খোলা আকাশে শত হাজার পাখি উড়ে কোনো পাখির দাম নাই মালিকের খাঁচায় যে ওই বান্দাগুলোর কোনো দাম নাই যেই বান্দা কালেমার রশি গলায় লাগাইয়া বলে আমার আল্লাহ সারা কেউ না এই বান্দার মূল্য এত বেশি এত বেশি ফেরেশতাদের থেকেও আল্লাহর কাছে মূল্য বেশি

আল্লাহর জন্য আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন নিজের বিনয়ী মনে করা নিজের ছোট মনে করা আর বড় মনে করার কি আছে আমার কণ্ঠ আমি বড় আমার কণ্ঠের মতো কারো কণ্ঠ নাই আমার এলেমের মতো এলেম নাই বলে তোমার এলেম কত মাপ দিছুনি মাপ দিয়া দেখো কয় কেজি হবে যত এলেমের বাহাদুরি করো না কেন আমার মতো বক্তা কেউ নাই আমার মতো খতিব কেউ নাই আমার মতো মুফতি কেউ নাই আমার মতো মহাদিস কেউ নাই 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 আনা মিনহু আমি তার চেয়ে ভালো আমি তার চেয়ে ভালো আমি তার চেয়ে ভালো এ শয়তানের স্লোগান এটা মুমিনের স্লোগান হতে পারে না কত ভালো কত বড় কয় বড় বড় যতই বলি আমি আল্লাহর কসম খেয়ে বলি যত বড় মহাদ্দিস দাবি করি না কেন শাহ বলি উল্লাহ মহাদ্দিসের সমতুল্য হতে পারবে না যত বড় খতিব দাবি করি না কেন খতিবে আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ হাজার বাগের এক বা খাওয়া যাবে না এরে আল্লাহর গোলাম সব এরামের এলেম যদি এক জায়গায় ওজন দেওয়া হয় সাহাবায়ক এরামের সমান হবেনি হবে সাহাবি কেন মজুম রহমতের নবী বলেন আমার এক একটা সাহাবির দাম কমন জান আকাশের নক্ষত্রের সমতুল্য আমি মোহাম্মদের আদর্শটাও যেমন সুন্ন আমার সাহাবাদের আদর্শটাও তেমন সুন্নত ও দুনিয়ার উম্মতেরা। আমার সাহাবাদের এত দাম আল্লাহ নিজে খুশি হইয়া বলেন হরদিয়াল্লাহু আন হুম রদ আন। আমিও তাদের উপরে রাজি তারাও আমি আল্লাহর উপরে রাজি সাহাবায় কেরামে এলেমের সমান হবে না সমস্ত সাহাবাদের এলেম যদি এক জায়গায় করা হয় রহমতের নবীর সাথে কোনো তুলনা এবার রহমতের নবীর এলেম কত নবী খুশি হইয়া বলেন উতিতু এলমালা আউয়াল ইনাবালা আখিরিন আল্লাহ আমাকে আউয়ালা আখেরের এলেম দান করেছেন আদম নবীরে যা দিয়েছেন আল্লাহ সেটাও আমারে দিছেন মুসা নবীরে যা দিছেন আল্লাহ সেটা আমাকেও দিয়েছেন ঈশানবীকে যা দিয়েছেন আমাকেও সেটা দিয়েছেন এক কথায় সব এলেমের মجموعা সব element সমষ্টি আল্লাহ আমি একা মুহাম্মদের দিয়েছি সুবহানাল্লাহ ইনা না আসবে কেমনে ফজর করেন নাই জহুর করেন নাই আসর করেন নাই মাগরিব করেন নাই এশা করেন নাই ব্রিটেন না ঢুকছেন তো সুবহানাল্লাহ ইবো কেমনে আহা এর যুবত কপাল ভালো কিন্তু পুরিয়া ফালাইলি নিজ হাতে ওই তেরো বছর আমার নবীকে দেখলো বয়ান শুনলো কপাল খারাপ কালে মা পরল না যেই নবীর একবার দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায় কেমন ভায়ার নবী আমার যেই নবীর ঘাম থেকে বেশ কেড়ে পাওয়া যায় ও গো নবীর আজি দিশাহারা কোরআন হিসে চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে তরবে তো মিজানে

নবীর উপকার করছে গারা আল্লাহ। বিরোধিতা করছে কারা? আল্লাহ। এই মাড়ের বুরা রানী। আল্লাহ। ওই সময়ের বুরা আবু জাহিল নবীর दुश्मन। আবু লাহাব বুরা নবীর दुश्मन। হ্যাঁ? উতবা বুরা নবীর दुश्मन। শায়বা বুরা নবীর दुश्मन। আর যুবকেরা নবী? বন্ধু না दुश्मन? বন্ধু। এই লিখেরা দুই থেকে তিনশো চারশো পাঁচশো টাকাও যদি খরচ করা লাগে একটা পেস্টুন বানাইয়া রাস্তার মনে মনে টানায় রে বাবা আমার জীবনের একটা প্রিয় তোদের কাছে রেখে যাই মদিনার নবী বলেন যুবক আমার উপকার করেছে সাত বছর থেকে এগারো এর মাঝখানে আমার চাচাতো ভাই হজরত আলী ঈশা হাতে হাত লাগাইয়া কালেমার পতাকা উদ্দিনের শপথ নিল এগারো বছরের হজরত আলী এতদিন ছিল চাষা ভাই এখন হলো সাহাবি কিছুদিন পরে হবে জামাতা কি হবে রহমতের নবী দোয়া করলেন আনা দারুল হিকমা ওয়া আলীয়ুন বাবুহা আমি মুহাম্মদ হলাম ইলম ও হিকমতের ঘর আর এই ইলমের ঘরের দরজা আমার আলী সুবহানাল্লাহ বলবেন না এলমে রাইর সাসো করদান বে সাক খলকে রাদা দান জোপে বাসো হক্ন দারা দোস্তে খলকা জারে রা নিস্তে খসলটে কে দিন দারে নবী এমন দোয়া আল্লাহ এলেমের ভান্ডার আলীর জন্য খুলে দিচ্ছেন কেমন ভান্ডার আল্লাহ দিছেন আলীরে হজরত আলী বলেন যুব ভালো করে লিখে রাখো অন্তরে ঢুকাও হজরত আলী বলেন মান আল্লা মানি হরফান ইনশা আবা ইনশা আতাক আমাকে একটা অক্ষর যিনি শিক্ষা দিয়েছেন সে আমার মাথার মুকুর তার মূল্য কত বলে হজরত আলী বলেন চাইলে আমাকে গোলাম বানাইয়াও রাখতে পারেন বিক্রিও করে দিতে পারেন একটা অক্ষর যিনি শিখাইছেন তার এত মূল্য বুঝনিরে যুবক বাবা আজকে মেজাজ দেখাও শিক্ষকের সাথে আছে না নাই সাবধান শিক্ষকের সাথে যারা বেয়াদুবি করবি বিচার হবে মরার আগে মরার পরে না আগে আল্লাহর কাছে মাপ চাবি ক্ষমা হবে না কারণ শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহ দিবেন না কারণ এটা বান্দার হক আমার আব্বা আম্মা মি হাফিজুর রহমান রে এটা সাইন শিখাইতে পারে নাই দস্তখাত শিখাইতে পারে নাই আব্বা আম্মা কলিজা বিরা দোয়া দিছেন কিন্তু আমার এই চেয়ার পর্যন্ত মা বাবায় দোয়া দিছেন ঠিক কিন্তু লেখাপড়া শিখাইতে পারেন নাই কোরআন হাতিসের কথা বলা যিনি আমারে শিখাইছেন তিনি আমার মাথার মুখ যিনি আমাকে মানুষ বানাইছেন তিনি আমার মাথার মুকট শিক্ষক প্রস্তাব এর এত মূল্য এক কথায় তিনি আমারে মানুষ বানাই দিছেন ওই শিক্ষকের সাথে যারা বেয়াদি করবা কারণে অ কারণে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম বিচারটা মরার আগেই হবে করার পরে নাকে ঠিক মেজাজ দেখানের জায়গা পাওয়া না মা-বাবার সাথে মেজাজ শিক্ষকের সাথে মেজাজ আল্লাহ হেদায়েত দান করুন আর ওজনে বলেন লিকুলনি শাই ইন زینتুন ফিন ওয়ারা ওয় زینتুল মারইতাম একজন আল্লাহর ওলি বলেন প্রত্যেকটা ভালো জিনিসের সৌন্দর্য আছে মানুষের সৌন্দর্যের নাম হলো আদব মানুষের সৌন্দর্যের নাম কি এই জন্য নবীর হাদিস করছি যে ব্যক্তি নিজের ছোট বানায় রাখে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয় নাকি তাহলে নবীজির এলেম কত মনে আসেনি আর আমি কথা বলেন না কেন নবী বলেন আমাকে আউয়াল আখেরের এলেম দান করেছেন আল্লাহ কয় ও নবী আপনি এত খুশি অনেক পেয়ে গেছেন হ্যাঁ অনেক পেয়ে গেছেন আউ্লের টাও পাইছি আখের টাও পাইছি মাঝখানের টা পাইনি সব পেয়ে গেছেন নবী খুশি না বেজা আল্লাহ কি কয় জানেননি নবী আপনি তো মনে করেন অনেক পেয়েছেন আপনি জানেননি আমি কি পরিমাণ দিছি মা অতি তুমি ইল্লা কালিলা আমি এলেমের সাগর থেকে সামান্য একটু এলেম আপনাকে দিয়েছি নবিকা সব পাইছি আল্লাহ কি কয় আল্লাহ জবাবদানের মোনাজার দিয়ে দি বুঝেন কথাগুলো দরকার আছে না নাই খুব বুঝেন ভালো করে খালি আমি আমি ভাব এই ভাব কমান নবিকা সব পাইছি আল্লাহ কি কয় সামান্য আমি উদাহরণ এভাবে দিই আমার পকেটের ভিতরে এক লক্ষ টাকার একটা বান্ডিল আছে কত এটা আমি জানি আর কেউ আমাকে একজন এসে বলে হুজুন আমারে এক হাজার টাকা দেন আমি খুব অসহায় আমি তারা পাঁচ হাজার দিছি খুশি না বেজার চাইছে কত পাইছে কত খুশির ঠেলায় লাভ দিয়া লঙ্গি চিরালে খুশি এত লাভাও কেন অনেক পেয়েছে চাইছো কত এক পাইছো কতক পাঁচ তো পেয়েছ আমি কই আমার কাছে যা আছে তুমি পেয়েছ না আমার পকেটে যেই পরিমাণ টাকা আছে সেই হিসেবে তোমাকে আমি সামান্য দিয়েছি এলমেরা হে যা জোকার দান বে সাপ রা দা দান জবাবে বা সেই নবীর কোনো তুলনা নাই জ্ঞানের কোনো তুলনা নাই এলেমের কোনো তুলনা নাই তাকুয়ার কোনো তুলনা নাই এখলাসের কোনো তুলনা নাই আমলের কোনো তুলনা নাই এহসানের কোনো তুলনা নাই রহমতের নবী এতটা আল্লাহ তাকে সম্মান দিলেন এতটা মর্যাদা দিলেন সেই নবীও বারবার বারবার মুনাজাত করে দোয়া করে আল্লাহুম্মা জালনি ফি আয়নি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা ও আমাকে তুমি ছোট বানায়া রাখো আমার নজরে ছোট বানায়া দাও উম্মতের নজরে মর্যাদা বাড়ায়া দাও আমি যেন কখনো অহংকার বসত হইয়া বলি না আমি বড় আমার মতো ইলমলা কেউ নাই আমার মতো আমললা কেউ নাই আমার মত তাকওয়াওয়ালা কেউ নাই আমার মতো বড় ডিগ্রিদারি কেউ নাই বলে তুমি যত বাহাদুরি করো না কেন সাহাবাদের সমান হতে পারবে না মোজাদ্দে আলফে সানির সমান হতে পারবে না যত বড় তুমি দাবি করো না কেন ও আল্লাহর বান্দা খাজা মাইন উদ্দিন চিস্তি মতো হতে পারবে না ও আল্লাহর বান্দা কাসেম নানতবির মতো হতে পারবে না রশিদ আহমদ গাঙ্গুহির মতো হতে পারবে না সব একদিকে ফালাও শাহ বলিউল্লাহ মুহাদ্দিসের মতো হওয়া হবে না এইভাবে যাইতে যাইতে সাহাবাদের তুলনা হবে না সাহাবাদের তুলনা নবীর সাথে হবে না নবী যা পাইছেন আমার আল্লাহ বলেন সামান্য দিলাম অতএব নিজেকে বড় মনে করা বন্ধ করে দাও বলো আমি যা জানি কিছুই না অজানা অনেক কিছু বাকি নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন মেটা দো আপনা হাস্তি কো আগার কুছ মর তো বাচা হো কে দানা খাক মে মিল কর গোলে গুলজার এরে আল্লাহর বান্দারা ফেরাউন মনে করেছিল আনা অপ্য কোমল আলা আমি শুধু খোদা না বড় খোদা পানির মধ্যে যখন খাইছে তখন হুদা খোদা নমরুদ মনে করেছিল আমি সব থেকে বড় মশা যখন ঢুকছে পায়ের জুতা সান কফলে লাগিয়ে গেছে ঠিক নেই আহা ঘটনা কখন শুনাবো শুনাই ফেলে অমরে ফারুক রদি আল্লাহ খেলাফত চলতেছে অমরে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব বাইতুল মালের জিম্মাদার তখন বানায় দিলেন আবু ওবায়দ ইবনুল জার্রাহ রদিয়াল্লাহ তালা নুহুকে তিনি বাইতুল মালের জিম্মাদার অরের খেলাফত চলতেছি একদিন ঈদ আর সে আগের দিন বিবি সাহেবা বললেন ও খলিফাতুল মুসলিমিন বাইতুল মাল থেকে অগ্রিম বেতন নিয়ে আসেন কেনাকাটা লাগবে যদি আপনার আমার লাগবে না সন্তানের লাগবে টাকা দরকার চিঠি লেখলেন আবু ওবায়াদেবনুল জাররা রদিয়াল্লাহ আনহা আনহুর কাছে চিঠি লিখলেন আমার অগ্রিম বেতন এক মাসের দিয়া দাও ওবায়দা আবু ওবায়দায় জাররা চিঠি পাইয়া কান্না শুরু করলেন তিনি আবার পাল্টা চিঠি লিখলেন অমরে ফারুক খলিফাতুল মুসলিমিনের কাছে খলিফাতুল মুসলিমিন আপনার বেতনটা আমি অগ্রিম দিব আমার দুইটা প্রশ্নের জবাব আগে দিতে হবে এক নাম্বার প্রশ্ন চিঠি লিখছেন এক নাম্বার প্রশ্ন আগামী মাস আপনি বাজবেন কিনা গ্যারান্টি আর কে দারত খাউফে হাকদার দিল মাদাম জান্নাদুল মাকব দেহাতে ঘুরামাব আল্লাহর ভয় তাকুয়া আল্লাহর ভয় তাকুয়া আবু ভাইদেব নুল জাররা লাগলেন অগ্রিম এক মাসে বেতন যে চাইলেন আমাকে জবাব দেন আগামী এক মাস আপনি বাজবেন তার গ্যারান্টি আছেনই কথা বলেন না কেন বুঝেন আমার কথা বুঝেন কয় প্রশ্ন কয়টা করছে দ্বিতীয় প্রশ্ন আপনি খেলাফতে আজকে আছেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আপনি যে আজকে আছেন আগামী মাসে জনগণ আপনাকে রাখবেনি কথা বুঝেন আপনি যখন ক্ষমতায় বসে আছেন আগামী মাস পর্যন্ত ক্ষমতায় ভাবলি কেমনে রাখবেনই না হেলিকপ্টারে ভাড়ায় দিবে কি হায় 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 বড় কঠিন দুই প্রশ্নের জবাব আপনি দিবেন অমর চিঠি পাইয়া হাউ মাউ করে কান্না শুরু করলে আর দোয়া করলেন হে আবু ওবায়দা ইবনুল জাররার মাকাম বাড়ায় দাও এর নাম কি তাকুয়া এত বয়ান এত বয়ান এত বয়ান এত বয়ান তাপলিগলাদের বয়ান পীর সাহেবদের বয়ান ও যুব ভালো করে মনে রাখি ওরে যুব লাইনে বেলাইনে তো কম দৌড়াইলি না রে বাবা রং বেরঙের ঘোরা দৌড়াইলি জীবনে যত বন্ধু বান্ধব পাইছ মনে লাগতে রাস্তার মোড়ে মোড়ে টানাবি একটা যুবক যদি টানাইতে পারো শেষ দায়ে যাইয়া তোর জন্য কলিজা বইয়া ভোর রাত্রে দোয়া করুন আর কথাটা আমি কসম খাইয়া বলবো যে এত গ্রান্টি কথা তিনবার কসম খাবো ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার এবার কথাটা বলতেছি জীবনে বহু বন্ধু পাইছো বান্ধবী পাইছো তিনবার কসমকে বললাম এই সব বন্ধু বান্ধবী নেতা নেত্রী সব হলো ধান্দাবাজ ঠিক সব হলো স্বার্থপর ঠিক আল্লাহর কসম তোর মৃত্যু পর্যন্ত একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ভেজাল মুক্ত নিঃস্বার্থ তোর কলিজার আপন বন্ধু হলো ওলামায়ে আহলে এটা লিখে টানায় দিবি দুনিয়ার সব বন্ধু ধান্দা বা স্বার্থপর একুরে পিওর বন্ধু নিঃস্বার্থ ওলামায়ে কেরাম লিখে টানায় দিবি এবার তুই বুঝ দই যে আসলে এটা কেমনে এবার বুঝ বুঝেরই অভাব কিসের অভাব আমি বুঝছি টুপির মধ্যে বরক জীবন যাবে টুপি ভালাবো না তোরে পাও দইরা বুঝাইতেছি তুই বোঝো না এই জন্য তুই টুপি মাথায় দিতে চাও না আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে তোমার টুপি দিতে লজ্জা লাগে বুঝ বুঝ আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তাপলি গলারা পাও ধরে দাড়ি রাখো পীর সাহেবরা পাও ধরে দাড়ি রাখো ওলা মায়কেরাম পাও ধরে দাড়ি রাখো দাড়ি লম্বা করো ঝুমার ক্ষতি বলে দাড়িটা লম্বা করো বুঝ নাই বুঝ হয় না আমি দাড়ি কাটতে চাই না তুমি রাখতে চাও না আমি মসজিদে ঢুকতে আরাম না ঢুকলে লজ্জা তোমার মসজিদে ঢুকতে লজ্জা আমি পর্দা করতে না করলে লজ্জা লাগে তোমার পর্দা করতে লজ্জা লাগে অথচ তুমি মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ নাকি আলাদা তোমার আমার নবী তোমার আমার ধর্ম তোমার আমার কালেমা তোমার আমার কোরআন তোমার আমার কাবা না আলাদা দুনিয়াতে আসছি সিস্টেমও নাকি কামরাঙ্গির চরের মানুষগুলো লঙ্গি পরে আসছেন বিদায় কাফনের সংখ্যা হবে এক আমি বক্তার জন্য তিন কাফন আপনি শ্রোতার জন্য তিন কাফন আমার সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না আপনি গরিব রিক্সা ড্রাইভার মরে গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না আমারও তিন কাফন আপনারও তিন কাফন মহিলাদের হবে পাঁচ কাফন কালার হবে আলাদা হুজুরদের কাফনের কালার এক রকম আপনাদের কাফনের কালার আর রকম হ্যাঁ তাহলে কাফন হবে সবে এক কিন্তু উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ হ্যাঁ তাহলে আজকে আমি বড় হুজুর আমি বক্তা আপনি শ্রোতা কত ভাব আপনি ডাক্তার আমি রোগী কত ভাব যত ভাব দেখাও রে মুমিন সাদা কাফনে যেদিন প্যাকেট হবি সব ভাব বন্ধ হয়ে যাবে এরে নবীরা শেখ কি সমস্যা এই বৃষ্টিতে এই অবস্থা তা তো কুমিল্লা ফেনি নোয়াখালীর তুফান হওয়া দরকার দেখছেন এই হলো ইমানের হালাত এখন যদি হাতটা উঠাইয়েই ফালাই তো সব শেষ লা